আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দিব আজকের আবহাওয়ার সর্বশেষ অবস্থা। শুরুতেই আপনাদের এ মুহূর্তে দেখিয়ে দিই আকাশের মেঘের চিত্র। এ মুহূর্তে সকাল 10টা। আমরা যদি এই মুহূর্তে আকাশের মেঘের অবস্থা দেখি, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সমগ্র বাংলাদেশের উপরেই মেঘ দেখা যাচ্ছে। বিশেষ করে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের জেলা চট্টগ্রাম বিভাগ, ফেনী, কুমিল্লা, নোয়াখালী, বরিশাল, খুলনা এই সকল অঞ্চলে অতি ভারী মেঘ দেখা যাচ্ছে। এছাড়া মেহেরপুর এবং রাজশাহীতেও থাকছে অতি ভারী মেঘ, সিলেটেও থাকছে অতি ভারী মেঘ। আর এছাড়া অন্যান্য যে অঞ্চলগুলো রয়েছে ময়মনসিংহ, কালাই, রংপুর এই সকল অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের মেঘ দেখা যাচ্ছে। আর অপরদিকে ভারতের পশ্চিমবঙ্গে অতি ভারী মেঘ রয়েছে এই মুহূর্তে। বিশেষ করে কলকাতা, খড়গপুর, জামশেদপুর, ধানবাদ, দেওঘর, রাঞ্চি এই সকল অঞ্চলে অতি ভারী মেঘ দেখা যাচ্ছে এখনকার আপডেট অনুসারে। এই মুহূর্তে যদি বৃষ্টিপাতের পরিমাণ দেখি, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বাংলাদেশের পশ্চিমাঞ্চলের কিছু জেলা, বিশেষ করে রাজশাহী, মেহেরপুর, এছাড়া খুলনা, বরিশাল, যশোর, কালাই, সিলেট, রংপুর এই সকল অঞ্চলে এবং পার্বত্য চট্টগ্রামের কিছু অঞ্চলে অতি সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। আর এছাড়া কলকাতা, খড়গপুর, জামশেদপুর, ধানবাদ, দেওঘর, রাঞ্চি এই সকল অঞ্চলেও ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে। আমরা যদি আজ দুপুর 2টার দিকে দেখি, দুপুর 2টায় দেখা যাচ্ছে বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, মৌলভীবাজারে মাঝারি ধরনের বৃষ্টি থাকছে। আর এছাড়া ত্রিপুরাতে আইজল, শিলচর এই সকল অঞ্চলে সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর অপরদিকে ভারতের পশ্চিমবঙ্গের ধানবাদ এবং দেওঘরে কিছুটা বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে দুপুর 2টার তথ্য অনুযায়ী। আর এছাড়া ভারতের উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, গোপালপাড়াতেও থাকছে সামান্য বৃষ্টিপাত। বিকেল 5টার দিকে যদি দেখি, বিকেল 5টায় দেখা যাচ্ছে যে বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, ময়মনসিংহ এই সকল অঞ্চলে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর চট্টগ্রামের খাগড়াছড়ি এবং পার্বত্য চট্টগ্রামের কিছু অঞ্চলে এবং ভারতের ত্রিপুরা, আইজল এই সকল অঞ্চলে অতি সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে কিছুটা ভারী বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে বাংলাদেশের রংপুরের সীমান্তবর্তী অঞ্চল এবং ভারতের উত্তরবঙ্গের গোপালপাড়া এবং আলিপুরদুয়ারে। আর অপরদিকে ভারতের পশ্চিমবঙ্গের ধানবাদ, রাঞ্চি, জামশেদপুর এই সকল অঞ্চলে কিছুটা বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। আজ রাত 7টার দিকে দেখলে দেখা যাচ্ছে বাংলাদেশে সিলেট, ময়মনসিংহ এবং মৌলভীবাজারে কিছুটা মেঘাচ্ছন্ন পরিবেশ থাকবে, ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। এছাড়া ভারতের উত্তরবঙ্গে বৃষ্টি দেখা যাচ্ছে, বিশেষ করে গোপালপাড়াতে কিছুটা ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। এছাড়া আলিপুরদুয়ার এবং শিলিগুড়িতেও বৃষ্টিপাত থাকছে। আর অপরদিকে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের জেলা কলাপাড়া এবং সুন্দরবনে কিছুটা বৃষ্টি হতে পারে রাত 7টার দিকে, কেননা নতুন একটি নিম্নচাপ বঙ্গোপসাগরে তৈরি হয়েছে। এর জেরে কিন্তু বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলগুলোতে মাঝে মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। আজ রাত 11টার দিকে দেখলে দেখা যাচ্ছে যে তেমন একটা বৃষ্টিপাত বাংলাদেশে নেই, তবে সিলেট, ময়মনসিংহ এইসব অঞ্চলে কিছুটা মেঘাচ্ছন্ন পরিবেশ থাকবে এবং ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। আর রংপুরেও থাকছে ছিটেফোঁটা বৃষ্টি। আর অপরদিকে ভারতের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোপালপাড়া এই সকল অঞ্চলে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। ভারতের পশ্চিমবঙ্গ বেশিরভাগ ক্ষেত্রে পরিষ্কার দেখা যাচ্ছে। রাত 2টার দিকে, যেটি 24 তারিখ পড়ে, রাত 2টার দিকে দেখলে দেখা যাচ্ছে যে বাংলাদেশের রংপুর, কালাই, খুলনা, মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহ এইসব অঞ্চলে অতি সামান্য বৃষ্টিপাত হতে পারে। ভারতের পশ্চিমবঙ্গের কিছু জেলাতে অতি সামান্য বৃষ্টিপাত দেখা যাচ্ছে। আর অপরদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোপালপাড়া, শিলং, গুয়াহাটি এইসব অঞ্চলে অতি সামান্য বৃষ্টিপাত হতে পারে। ভোর 6টার দিকে দেখলে দেখা যাচ্ছে যে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে কিছুটা বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে। আর এছাড়া বরিশাল, খুলনা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহ এই সকল অঞ্চলে অতি সামান্য বৃষ্টিপাত হতে পারে। ভারতের পশ্চিমবঙ্গের জেলাগুলোতেও দেখা যাচ্ছে অতি সামান্য বৃষ্টি। আর শিলংয়ে এবং গুয়াহাটিতে কিছুটা মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকাল 9টার দিকে যদি দেখি, আগামীকাল 24 তারিখ সকাল 9টায় বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, রাজশাহী এই সকল অঞ্চলে কিছুটা বৃষ্টি দেখা যাচ্ছে। ভারত ত্রিপুরাতে থাকছে বৃষ্টি এবং আইজলে কিছুটা মাঝারি ধরনের বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। আর ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, জামশেদপুর, ধানবাদ, রাঁচিতে অতি সামান্য বৃষ্টিপাত থাকতে পারে। আর অপরদিকে উত্তরবঙ্গে তেমন একটা বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে না এই মুহূর্তে। দুপুর 2টার দিকে দেখলে দুপুর 2টায় সিলেট এবং শিলচর এই সকল অঞ্চলে কিছুটা ভারী বৃষ্টি প্রবেশ করবে। আর বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চল বিশেষ করে কলাপাড়া, বরিশাল, খুলনা, পটুয়াখালী, সুন্দরবন এই সকল অঞ্চলে কিছুটা বৃষ্টি দেখা যাবে, যেহেতু নিম্নচাপের যে অংশ কিছুটা অংশ বাংলাদেশের অবস্থানে থাকবে এই কারণে। আর অপরদিকে কলকাতা, হলদেবাড়ি, খড়গপুর এই সকল অঞ্চলে অতি সামান্য বৃষ্টিপাত হতে পারে। আগামীকাল বিকেল 5টার দিকে যদি দেখি, আগামীকাল বিকেল 5টায় বাংলাদেশের সিলেটে বৃষ্টি দেখা যাচ্ছে, ভারতের শিলচরে থাকছে বৃষ্টি। আর বাংলাদেশের দক্ষিণাঞ্চলের উপকূলবর্তী জেলাগুলোতে বৃষ্টিপাত প্রবেশ করবে কিছুটা। ভারতের কলকাতা এবং খড়গপুর, হলদেবাড়িতেও কিছুটা বৃষ্টি প্রবেশ করবে। রাত 7টার দিকে দেখলে রাত 7টার দিকে বাংলাদেশের সিলেটে আংশিক বৃষ্টি থাকবে। আর এছাড়া উপকূলবর্তী যে অঞ্চলগুলো রয়েছে সেগুলোতে ছিটেফোঁটা বৃষ্টি থাকবে। আর বেশিরভাগ ক্ষেত্রে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে নিম্নচাপের জেরে। আর ভারতের পশ্চিমবঙ্গের জেলাগুলোতেও কলকাতা, খড়গপুর, হলদেবাড়ি এই সকল অঞ্চলেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। যদি রাত 11টার দিকে দেখি, আগামীকাল রাত 11টায়ও দেখা যাচ্ছে যে বাংলাদেশে বিভিন্ন অঞ্চলে হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। তবে কলাপাড়া, বরিশাল, খুলনা, পটুয়াখালী, সুন্দরবনে কিছুটা মাঝারি ধরনের বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। আর এছাড়া মহেশখালী এবং টেকনাফে কিছুটা বৃষ্টিপাত দেখা যাচ্ছে। আর ভারতের পশ্চিমবঙ্গেও থাকছে মাঝারি ধরনের বৃষ্টি, গোপালপাড়াতে কিছুটা বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে রাত 11টা অনুসারে। আমরা যদি এ মুহূর্তে আগামী দিনগুলোতে মোট বৃষ্টির পরিমাণ যদি দেখি, আগামী 12 ঘন্টা হিসেবে দেখা যাচ্ছে যে বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, মৌলভীবাজার এই সকল অঞ্চলে বৃষ্টিপাত হবে। অপরদিকে রংপুর এবং পঞ্চগড়ের আশেপাশ অঞ্চলে কিছুটা বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে এবং ভারতের পার্বত্য চট্টগ্রামে বৃষ্টিপাত থাকছে। আর এছাড়া বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চল কলাপাড়া, পটুয়াখালী, সুন্দরবন এই সকল অঞ্চলে কিছুটা বৃষ্টিপাত দেখা যাচ্ছে। আর অপরদিকে ভারতের উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, গোপালপাড়া, গুয়াহাটিতে থাকছে মাঝারি ধরনের বৃষ্টি। আর অপরদিকে পশ্চিমবঙ্গে অতি সামান্য বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী 12 ঘন্টার তথ্য অনুসারে। আমরা যদি আগামী 24 ঘন্টা হিসেব করি, আগামী 24 ঘন্টা দেখা যাচ্ছে যে বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, মৌলভীবাজার এই সকল অঞ্চলে বৃষ্টিপাত বাড়বে। এছাড়া চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, কুমিল্লা এই সকল অঞ্চলে বৃষ্টিপাত থাকছে। বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলগুলোতেও বৃষ্টিপাত দেখা যাচ্ছে, বরিশাল, খুলনা, কলাপাড়া এই সকল অঞ্চলে। আর এছাড়া বাংলাদেশের অন্য অঞ্চলে সামান্য বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। আর ভারতের পশ্চিমবঙ্গ থাকছে সামান্য বৃষ্টিপাত আগামী 24 ঘন্টা। আর অপরদিকে ভারতের উত্তরবঙ্গ, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোপালপাড়া, গুয়াহাটি এই সকল অঞ্চলে কিছুটা মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী 48 ঘন্টা যদি আমরা দেখি, আগামী 48 ঘন্টায় দেখা যাচ্ছে যে বাংলাদেশের সিলেটে ভারী বৃষ্টি প্রবেশ করবে, ময়মনসিংহ এবং মৌলভীবাজারও থাকছে ভারী বৃষ্টি। আর অপরদিকে খুলনা, বরিশাল, কলাপাড়া, পটুয়াখালী, ভোলা অর্থাৎ সুন্দরবন, বাংলাদেশের যে উপকূলবর্তী যে সকল অঞ্চল রয়েছে এই সকল অঞ্চলে অতি ভারী বৃষ্টি প্রবেশ করবে আগামী 48 ঘন্টায়। আর অপরদিকে ভারতের উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোপালপাড়া, গুয়াহাটিতে অতি ভারী বৃষ্টি থাকছে, শিলচর এবং আইজলও থাকছে অতি ভারী বৃষ্টি। আর ভারতের হলদেবাড়ি এবং কলকাতা, খড়গপুর আশপাশ অঞ্চলে বৃষ্টি দেখা যাচ্ছে, দেওঘর, ধানবাদ এই সকল অঞ্চলেও কিছুটা বৃষ্টিপাত থাকতে পারে। এই মুহূর্তে আপনাদের যদি আজকের তাপমাত্রা দেখিয়ে দেই, এখন সকাল 10টা, আমরা যদি দুপুর 1টার দিকে দেখি, দুপুর 1টায় দেখা যাচ্ছে এই মুহূর্তে বাংলাদেশের রংপুরে 30 ডিগ্রি তাপমাত্রা থাকছে, কালাইতে 29, ময়মনসিংহ 29, সিলেট 29, রাজশাহী 29, মেহেরপুর 28, ঢাকা 28, কুমিল্লা 27, খুলনা 28, বরিশাল 28, কলাপাড়া 29, চট্টগ্রাম 28, মহেশখালী 28 এবং টেকনাফে 28 ডিগ্রি তাপমাত্রা থাকছে দুপুর 1টার তথ্য অনুসারে। আর অপরদিকে ভারতের পশ্চিমবঙ্গে কলকাতা, খড়গপুর, জামশেদপুর এইসব অঞ্চল 28 ডিগ্রি করে, রাঁচিতে 26, ধানবাদ 29, দেওঘর 29, ভাগলপুরে 31 ডিগ্রি, পূর্ণিয়াতে 30 ডিগ্রি তাপমাত্রা পরিলক্ষিত হচ্ছে। আর উত্তরবঙ্গে শিলিগুড়ি 29, আলিপুরদুয়ার 30, গোপালপাড়া 31, তুরা 27, শিলং 23, গুয়াহাটি 29, শিলচর 30 এবং আইজলে 25 ডিগ্রি তাপমাত্রা এই মুহূর্তে পরিলক্ষিত হচ্ছে। আমরা যদি আগামীকালের তাপমাত্রাটা একটু দেখে নিই, আগামীকাল দুপুর 12টার দিকে যদি তাপমাত্রা দেখি, আগামীকাল তাপমাত্রা আজকের তুলনায় কিছুটা কম থাকবে, অর্থাৎ রংপুরে থাকবে 27 ডিগ্রি, কালাইতে 27, ময়মনসিংহ 27, সিলেট 28, রাজশাহী 27, মেহেরপুর 27, ঢাকা 28, কুমিল্লা 27, বরিশাল 27, খুলনা 27, কলাপাড়া 28, চট্টগ্রাম 28, মহেশখালী 27, টেকনাফে 27 ডিগ্রি তাপমাত্রা পরিলক্ষিত হচ্ছে। আর অপরদিকে ভারতের পশ্চিমবঙ্গে কলকাতা, খড়গপুরে 27 ডিগ্রি, জামশেদপুরে 26, রাঞ্চি 24, ধানবাদ 26, দেওঘর 26, ভাগলপুর 28, পূর্ণিয়াতে 27 ডিগ্রি তাপমাত্রা। তো কলকাতাতেও আগামীকাল তাপমাত্রা অনেকটাই কম থাকছে। তো আজকে আমাদের আবহাওয়ার পরিস্থিতির খবর অতটুকুই ছিল। সবাই সুস্থ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।